আমরার মধ্যে বলে নবীর মহব্বত নাই। অন মেকআপ টেকআপ লাগাইয়া এরপরে লাল নীল বাতি লাগাইয়া যারা, এরার ভিতরে নবীর মহব্বত আছে। কোনো সারাটা ওয়াজ শূন্য আপনারা বিবেকের কাছে ছেড়ে দিলাম, সারা ওয়াজের মধ্যে নাই একটা কোরআনের কোরআনের আয়াত উঠলে উঠতে দৌড় মারবার মন চায়। মক্তবের ছাত্ররা এর চেয়ে সুন্দর করে পড়ে, তো পড়তো কেমন আয়াত করতে পারে না। এরপরে নাই হাদিস নাই কোরআন, কতখান বাপ দাদার গিচ্চা আজগবি কাল্পনিক, নাই কোরআন নাই হাদিস ইতা কইয়া এরপরে হয় সময়ের অভাবে ওয়াজ করতেছি না। আমি আপনাদের কাছে মাফ চাই ভাই, আপনাদের বিরুদ্ধে না। আমি একটা বক্তব্য আজকে এক সপ্তাহ ধরে দিতেছি, আপনার আকীদা আপনার কাছে, আমার আকীদা আমার কাছে, কিন্তু আমাদের ইসলাম এক। আপনি যেই আল্লাহকে আল্লাহ বলেন, আমিও সেই আল্লাহর আল্লাহ বলি। আপনি যেই নবীর জন্য মহব্বত পাগল, আমিও সেই নবীর মহব্বতে পাগল। আপনি যে কোরআনকে আল কোরআন মানেন, আমিও সেটাকে কোরআন মানি, আল কোরআন মানি, তার সংবিধান মানি। তাহলে মূলে আমরা এক। আপনার আল্লাহও ঠিক আছে, আমার নবীও ঠিক আছে, কোরআনও ঠিক আছে। এখন আপনার মধ্যে দূরত্ব হলো আকিদা নিয়া। ভাই আপনার আকিদা আপনার জায়গা থাক, শত্রুতা আমি ঘুরে লাভ নাই। আপনিও আমার নবীর দুশ্মন কইেন না, আমিও আপনারে বিরুদ্ধে কথা বলবো না, কারণ আমাদের কলিজা লাগে নবীর জন্য জীবন দেই আমরা, উল্টা তহমত দেন আমরা, এটা তো কষ্ট লাগে। সারাটা বয়ানে আমরা শুধু নবীর ওয়াজ, নবীর ওয়াজ, নবীর ওয়াজ, এরপর আমরা বলে করি না। কথা বুঝতেছেন নি?